হ্যালো রাখি, তুই আর শুধরাইল না, তুই তো করস করস আর একটা দইরা লইছ, তে ফেটলি রে কইতে আনছ হ্যাঁ?
থাপড়ে ঠিক করে এলাম, থাপড়ে ঠিক করে এলাম। আর
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হুঞ্চো বলে রোস্ট করছে নাইটি বদিরে লইয়া, নাইটি বদির রিপ্লাই ভিডিওতে হুঞ্চরে দিছে ধুইয়া।
তুই কি তার শুধরাইতি না? তোরে কি তা সিল মারতে হইব না কি তা?
সিল আছে না, তুই আমরা মারা লাগতো না, আমরা সব বেডে মিলে আছে না, তরে এমনি সিল মাইরা দিমু।
হ্যাঁ, কেমনে সিল মারবা?
এমনি সিল মাইরা দিমু।
এমনে না মানে সামনে দিয়া না পিছে দিয়া? দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকের খেলাটা করি শুরু। হুঞ্চো একটা রোস্ট ভিডিও করছে রাখি শিলের লইয়া, তারপর Rakhi Shil একটা রিপ্লাই রোস্ট ভিডিও করছে হুঞ্চরে লইয়া, আর আমি আজকে দুইজনের লইয়া কইরাম
দাদা তুমি আবার কি করবে?
না মানে রোস্ট।
আর তোর তো জলে কেরে আমরা ভিডিও বানাইলে, হ্যাঁ তোর তো জলে কেরে কেরে তুই একটা ফাঁস না লই আইপো, লই আইনা লগে ভিডিও বানা জোড়া বান্দা।
হাই হাই রে, হুঞ্চর বলে জলে। মিস্টার হুঞ্চ, তুমি ভিডিও বানাও ভালো কথা, কিন্তু মানুষ চিন্না ভিডিও বানাইবা বুঝছো? তুমি যে আলবাল মানুষের হলে ভিডিও বানাও, তোমারে কিন্তু তারা
থাপড়ে ঠিক করে এলাম।
তুই ভিউজটা মেন হলো ভিউজটা তো নজর লাগে না, আইস তোর ভিউজটা বাড়াই দিমু।
তোমরা অনেকে হয়তো বা ভিডিও করো কিন্তু ভিডিওতে ভিউ চাই না, তোমাদের ভিডিওতে কি ভিউ চাই? তাহলে আর চিন্তা কিসের, চলে যাও রাখি শিলের বাড়িতে।
তো বন্ধুরা,
তোমরা আমরা এই যে আমি যে দিদির লগে ভিডিওটা করছি, তোমরা একটু দেখো তো আমরা এখানে কোনো ভুল টুল আসেনি ভিডিওটার মধ্যে, তো ভালো করে দেখালো।
না না, ভুলের কিতা আছে, এক পাগলের সাথে আইয়া আরেক পাগল মিলছে। আর এই ভিডিওটা যদি নাইটি ভিডিও করতা তাহলে আর একটু বেশি ভিউজ পাইলা গেলে। আর আমরা তো জানি ওই তুমি যে আলবালগিরি ভিউজের দান্দা করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো।
তুমি ভিডিও করো ভালো কথা, পিছনে এই কালুরে করতে ধরে লইছো।
তো জানোই যে আমার শরীরটা খারাপ, তো তারপর আমি ভিডিও সেরকম ভাবে আমি ছাড়ি না।
হ হ, তোমার শরীরটা কিন্তু অনেক খারাপ, যার লাগে তুমি এরকম করো।
সবারই কপালে সুখ সয় না।
বুঝছো যে আমার এসে যে একটা নাচের ভিডিওর মধ্যে আমার রোস্ট করছে, যে লগে আমার একটা ভিডিও আছে, হ্যাঁ যে এই ভিডিওটার মধ্যে আমার নিয়ে এসে যে রোস্টটা করছে, এই ভিডিওটার মধ্যে করছে আমার কিটা খারাপ আছে?
না না, খারাপের কিতা আছে, তোমার এইসব ভিডিও দেখার লাগে তো আমরা
भाई यहाँ पे क्या हो रहा है, भाई यहाँ पे क्या हो।
হ্যাঁ যে এরকম ভাবে আমার বিশ্রী ভাবে কথাটি কইছে।
আরে তুমি খারাপ পাইও না, আমি তোমার পিছনে আছি। পিছনে থেকে কিতা কইরাম?
বাবা গো।
বাবাইতাছে মানে আমার যে আমি চুপচাপ থাকতাম, ভিডিও সিডিও করতাম না, তাইলে হ্যাঁ কি বালা না।
হুঞ্চর কথা কইয়া লাভ নাই গো, তে বুঝে না কোনো লুম, আলুর ওপর টাইম বুম। আমি তো চাই তুমি এত পুরোড়, এত পুরোড়, এত পুরোড়, নিচে যাতে আর না নামতে পারো, তখন দুই হাত তুললা কমু।
হরি বল হরি বল।
তো দাঁত এমনি ফাঁক হয়ে গেছে গা।
এদের কয়ে দিছে, আর তোর তো এমনি আছে না রেল যাইব তো যে রাস্তা বাইরিছে হি হি করে।
ঠিক কইছে, হুঞ্চর দাঁতের ফাঁক দিয়ে আছে না, কিছুদিন পরে রেল চলাচল করব, আর তুমি ওই রেল দিয়া চিকিৎসা করাইতে যাইতে পারবা।
আর আমি একটা কথা কইতাছি, হুনচ।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার পিছের কালো আরে সরাও, কোনো কিছু তো কয় টয় না, শুধু পিছে এমনি বই রয়েছে। পরে কিন্তু আমি দইরা দেমু কইরা।
দাদা, তুমি আবার কি করবা?
না মানে রোস্ট।
আমার কিন্তু শরীর খারাপ রয়েছিল, আমি তারপর ভিডিওটা করতে বাধ্য হইতাছি।
দেখছো দেখছো, শরীর খারাপ দিয়ে কত কষ্ট করে তোমরা লেগে বয়া বয়া ভিডিও করতেছে, আর যখন লাফালাফি করে ভিডিও করে তখন শরীর খারাপ লাগে না।
আর আমার শরীর খারাপ, আমি কেমনে নাচি না নাচি, এটা অনেক আগের ভিডিও আছিল।
কিটা কিটা ভিডিওটা অনেক আগে।
আমার দিদি দেওয়া আইছে আমরা ভাই, আমার শরীর খারাপ দেখা।
দৈরা লাইছি, বাটপারি মারাও।
তো আমি কি তা ভিডিও করতাম না? হ্যাঁ নি কিনা রাখছে, হ্যাঁ তো হ্যারও যেমন সোশ্যাল মিডিয়া কিনা, এমন আমারও কিনা।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া বলে হুঞ্চো আর Rakhi Shil-এর কিনা, তাহলে আমরা কি চিত্তাছি? তোমার কথা শুনে মনে হয় অনলাইন জগৎটা তোমার বাপের কিনা সম্পত্তি, তোমার কিনা দিয়া গেছে হাগাহাগি করোনার লাগিয়া।
ঠিক বলেছিস।
আর অ্যাকচুয়ালি আছে না, হ্যাঁ হ্যাঁ আছে না মুসলিম জাতিটারে আছে না, হ্যাঁ নষ্ট করে লাইছে।
এই যে ভিউজের ধান্দা, ভিডিওর মধ্যে জাতি ধর্মটা টাইম না আনে, এটাই খারাপ লাগে।
কন্ট্রোল।
আমরা সবাই জানি আমরা মানুষ, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি, এতে খারাপ কি আছে?
ঠিক বলেছিস।
একটু ভিউজ পাওয়ার ধান্দা মানুষ যে এত নিচে নামতে পারে, ছি।
কি ধরন ভাষা কইরা সেটা ইউজ করে সেটা আমার ভিডিও রোস্ট করে।
হ, তুমি আলবালগিরি কইরা বেড়াবে আর মানুষও তোমার ভালা কইব।
কোন লেরের হুঞ্চরে, হ্যাঁ তোরা না টিপ দিলে মদা দুধ বাইরিব।
হ্যাঁ, হুঞ্চদার বলে নাও টিপ দিলে মই দিয়া দুধ বাড়াইব না, মানে এটা কি দুধ না অন্য কিছু?
আমি ভিডিও সারুম, আমার শরীর খারাপ হয়েছে দেখ কি হইছে।
যা কিছু হোক না কিরে, তোমরা চিন্তা করো না, তোমরা কিন্তু Rakhi Shil-এর প্রন ভিডিও আদুর কিতা কই ভালো ভালো ভিডিও সবসময় দেখতে পাইবা।
बंद करो, हाथ जोड़ के मैं।
আর হ্যাঁ, তুমি জানি কি কইছিলা, হুঞ্চদার জানি কি ফাঁক।
দাঁত ফাঁক।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।